যদি তিনি দেশ ছেড়ে না যেতেন তাহলে আপনাকে কি কি বিপদের মুখে পড়তে হতো বলে মনে করেন?
আমি তো বললাম হয়তো আমাকে আয়নাঘরে রাখতো, নাহলে ডিরেক্ট ক্রস ফায়ার করে দিত।
ভয়ানক সেই আয়নাঘরে বন্দী হতেন আরোহী মিম, আর না হয় ক্রসফায়ারের শিকার হতেন যদি স্বৈরাচারী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়ে না পালাতেন। সরকার বিরোধী কথা বলে জীবন নিয়ে ঝুঁকিতে থাকা আরোহী যেন এবার খোলা আকাশে মুক্ত পাখি। যে কারণে স্বাধীন বাংলায় স্বাধীন বাক্যে রাজপথের কথা বললেন আরোহী মিম, যা হাজারো প্রতিবাদীর বাকশক্তিকে নির্বোধ করে রেখেছিল। শেখ হাসিনার স্বৈরাচারী একাত্ম শাসন দেশকে কতটা বিপদের মুখে ঠেলে দিয়েছিল এবার সে বিষয়টি স্টার গল্পের এক সাক্ষাৎকারে পুনরায় তুলে ধরলেন আরোহী। এবং আওয়ামী লীগ যদি ক্ষমতা না ছাড়তেন তবে তার যে কি হতো এবার সেই কথাটাই ক্লিয়ার করেছেন আরোহী।
আমি তো বললাম হয়তো আমাকে আয়নাঘরে রাখতো, নাহলে ডিরেক্ট ক্রস ফায়ার করে দিত।
কোটা বৈষম্য আন্দোলনে নানা শিল্পীদের কথা বলতে দেখলেও সরকার বিরোধী আন্দোলনে চুপটি মেরেই বসেছিল বড় বড় সেলিব্রিটি তারকারা। কিন্তু সেখানে বিবেকের কাছে প্রশ্ন রেখে অন্যায়ের কাছে হেরে গিয়ে মুখ বন্ধ করে রাখেননি এই অভিনেত্রী। যেখানে সত্য বলায় প্রাণ হারানোর আশঙ্কা ছিল 90%, সেখানেও থামিয়ে রাখা যায়নি এই বাঘিনী কন্যাকে। তিনি আয়নাঘরে আটক হবেন নাকি ক্রসফায়ারের অন্তর্ভুক্ত হবেন তার পরোয়া করেননি আরোহী মিম।
সরকারের কারণে এসব হয়েছে, এই সরকার আমরা চাই না।
আরোহী বলেন, সরকার বিরোধী আন্দোলন করে কিছুটা ভয়ের মধ্যে থাকলেও অন্যায়কে প্রশ্রয় দেওয়া তার কাছে অসহ্যকর। যদিও এ ব্যাপারে পারিবারিকভাবে বাবার কাছ থেকে সাপোর্ট পেলেও মায়ের বাধার সম্মুখীন তাকে হতে হয়েছিল। কিন্তু তার পারিবারিক শিক্ষাই ছিল অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, যে কারণে নিজের সর্বস্বটুকু দিয়েই ন্যায়ের পক্ষেই কথা বলেছেন এই বাঘিনী কন্যা। আসলে শেখ হাসিনার পদত্যাগের পরে গোটা দেশ জুড়েই আয়নাঘর যেন এক আতঙ্কের নাম, যার নির্মম অত্যাচার কোনো মানব সভ্যতার জন্য কাম্য নয় বলেই জানা যায়। আর আরোহীও হয়তো সেই বন্দিশালায় আটক হতেন যদি শেখ হাসিনা সরকারের পতন না হতো, যে কথাটাই বিশ্বাস করেন আরোহী। কেননা এই আয়নাঘর থেকে মুক্ত হওয়া মানুষগুলি শেখ হাসিনার কীর্তিকলাপ ফাঁস করেছেন, যে কারণে আরোহীও সেই একই পথের পথিক হতেন বলেই মনে করেন।